হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধীভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহं শ্রীগুরুं শ্রীযুৎপদকমलं শ্রীগুরু বৈষ্ণবাংশं শ্রীরূপং সাগ্রজাতং সহগণলঘুনাথং তং সজীবং সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরকথা দামোদর নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রসাদেশ ধারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্যয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গর্তিষে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রী। আচ্ছা, আমরা পাঠ করব শ্লোক প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 30।
ন চ শক্নোমি অবস্থাতুম ভ্রমতি ইব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ন না, চ ও, শক্নোমি সক্ষম হই, অবস্থাতুম স্থির থাকতে, ভ্রমতি বিস্মরণ, ইব যেন, চ এবং, মে আমার, মন মন, নিমিত্তানি নিমিত্তিসমূহ, চ ও, পশ্যামি দেখছি, বিপরীতানি বিপরীত, কেশব হে কেশী দানবহন্তা শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ অনুবাদ। হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি। হরে কৃষ্ণ। যখন অর্জুন সমস্ত শত্রুদেরকে দর্শন করলেন, তখন তিনি দেখতে পেলেন যে তার পিতামহ এবং সমস্ত আত্মীয় স্বজন তার বিপক্ষ রয়েছে, অর্থাৎ তাকে হত্যা করতে হবে। তো সেটা দেখে অর্জুন ভগবানকে বলছেন, হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমার আত্মবিস্মৃতি হচ্ছে, সে নিজেকে ভুলে যাচ্ছে এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে, এবং সে তার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে, তার হৃদয় উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি। তখন সে বলছে যে আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি। তাৎপর্য কি জয়? অর্জুন অস্থির হয়ে পড়েছিলেন, তাই তিনি যুদ্ধক্ষেত্রে থাকতে অক্ষম হয়ে পড়েছিলেন এবং তার মন এতই বিমর্ষ হয়ে পড়েছিল যে তিনি আত্মবিস্মৃত হয়ে পড়েছিলেন। জড়জগতের প্রতি অত্যধিক আসক্তি মানুষকে মোহাচ্ছন্ন করে ফেলে। ভয়ম দ্বিতীয়া বিনিবেশিত 7, অর্থাৎ ভাগবত একাদশ স্কন্ধ দ্বিতীয় অধ্যায় 37 নম্বর শ্লোক। এই ধরনের ভীতি ও ভয়, ভীতি ও আত্মবিস্মৃতি তখনই দেখা দেয় যখন মানুষ জড়াশক্তির দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়ে পড়ে।
অর্জুন অনুভব করেছিলেন সেই যুদ্ধের পরিণতি হচ্ছে কেবল স্বজন হত্যা, এবং এভাবে শত্রু নিধন করে যুদ্ধে জয়লাভ করার মধ্যে কোনো সুখই তিনি পাবেন না। এখানে নিমিত্তানি বিপরীতানি কথাগুলো তাৎপর্যপূর্ণ। মানুষ যখন নৈরাশ্য ও হতাশার সম্মুখীন হয় তখন সে মনে করে আমার বেঁচে থাকার তাৎপর্য কি। সকলেই কেবল তার নিজের সুখ সুবিধার কথাই চিন্তা করে, ভগবানের বিষয়ে কেউ মাথায় ঘামায় না। শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই অর্জুন তার প্রকৃত স্বার্থ বিষয়ে অজ্ঞতা প্রদর্শন করেছেন। মানুষের প্রকৃত স্বার্থ নিহিত রয়েছে বিষ্ণু অর্থাৎ শ্রীকৃষ্ণেরই মাঝে। মায়াবদ্ধ জীবেরা এই কথা ভুলে গেছে, তাই তারা নানাভাবে কষ্ট পায়। এই দেহাত্ম বুদ্ধির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে অর্জুন মনে করেছিলেন তার পক্ষে কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করাটা হবে গভীর মর্মবেদনার কারণ। হরে কৃষ্ণ। এই শ্লোক থেকে বা এই তাৎপর্য থেকে আমরা যা বুঝতে পারলাম যে যখন অর্জুন এই দুই দলের মাঝখানে দেখলেন এবং দেখার পরে তিনি শত্রুদের দেখার পরে তিনি দেখলেন তার পিতামহ ভীষ্ম এবং অন্যান্য সব আত্মীয় স্বজনরা রয়েছেন, এবং তিনি দেখার পরে তার মুখ শুকিয়ে গেছে, তার হাত থেকে ধনুক পড়ে গেছে, তিনি নিজেকে ভুলে গেছেন। হ্যাঁ, তিনি ভগবানকে বলছেন এবং বলছেন কি, আমি অমঙ্গল লক্ষণ সমূহ দর্শন করছি। তখন তিনি বলছেন যে আমি অক্ষম, আমি পারবো না তাদেরকে যুদ্ধ করতে। এবং তিনি সেটাও বলেছেন যে আমি যাহার জন্য এই রাজ্য জয় করব সেই তারাই যুদ্ধে নিহত হবে, তাহলে আমার এই রাজ্য লাভ করে কি লাভ, তার চেয়ে বরং আমি বনে গিয়ে ভিক্ষা করে একা জীবন ধারণ করব, তবু আমি তাদেরকে হত্যা করতে পারবো না। তো এখানে যে তিনি শত্রু নিধন সম্পর্কে তিনি ভাবছেন যে তারা হচ্ছে তার আত্মীয় স্বজন, কিন্তু ভগবান এখানে বলছেন যে দেহাত্ম বুদ্ধি, যে অর্জুনের এই দেহাত্ম বুদ্ধি বা মায়ামোহ তাকে গ্রাস করেছেন। এটা মূলত ভগবানের ইচ্ছা যেন অর্জুন সেটা বলেন। এটা হচ্ছে আমাদের জন্যই, আমাদের হয়েই অর্জুন এগুলা প্রশ্ন করেছেন যে তারা এই দেহ সম্পর্কিত যত আত্মীয় স্বজন রয়েছে যে তাদেরকে ঘিরে তার মায়া এবং মোহ। তো অর্জুন তাদেরকে দেখে তিনি মায়ায় পড়ে গেছেন এবং তিনি যুদ্ধ করবে না বলে স্থির করেছেন।
তো এটা মূলত ভগবান শ্রীকৃষ্ণ চেয়েছেন যে অর্জুন এইভাবে প্রশ্ন করুক। তো পরবর্তীতে ভগবান বলবেন যে তাকে বিশ্বরূপ দর্শন দেখা দেন এবং অর্জুন অনেক প্রশ্ন করবেন। তো সেখানে সমস্ত যে মায়ামোহ আত্মা, জীবের আত্মার স্বরূপটা কি, এই স্বরূপটা তখন জানা যাবে যে জীবের স্বরূপ হচ্ছে নিত্যদাস, ভগবানের নিত্যদাস হচ্ছে জীব এবং পূর্ণ অংশ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ পূর্ণের ওই যে অংশ হচ্ছে জীব। তো ভগবান নিত্য সেবা করা হচ্ছে একজন জীবের স্বরূপ, যেটা অর্জুন এখানে ভুলে গেছেন যে এই দেহকে কেন্দ্র করে তার যে আত্মীয় স্বজন সবাই এক একজন জীবাত্মা, ভগবানের অংশ। তো কারো জন্য শোক করার দরকার নেই, কারণ এখানে ভগবান সবাইকে কারো না কারো কর্মের ফলে, কারো না কোনো উদ্দেশ্য সাধন করার জন্যই এই জড়জগতে এসেছে এবং যার যার কর্মফল তারা ভোগ করবে। তো এই এখানে অর্জুনের অজ্ঞতার প্রদর্শন ভগবান শ্রীকৃষ্ণের দ্বারাই হয়েছে, যে কারণে যে মায়াবদ্ধ জীবেরা ভুলে গেছে, যার কারণে মানুষ নানাভাবে কষ্ট পায়। এখানে অর্জুন নানাভাবে কষ্ট পাচ্ছে তার আত্মীয় স্বজনকে দর্শন করে যে কেন তারা যুদ্ধ করছে এবং যুদ্ধে তারা নিহত হবে, তাহলে যুদ্ধ করে কি লাভ, এটা তো আরো বেশি অধর্ম হবে। বলতেছে তাদেরকে যদি হত্যা করে তাহলে তো আমি নরকে যাব, কারণ তারা হচ্ছে আমার আত্মীয় স্বজন। তো তিনি মোহাচ্ছন্ন হয়ে গেছেন যে তারা আত্মীয় স্বজন, তার দিক থেকে দেখতে গেলে যে তার ওই দেহকে কেন্দ্র করে তার আত্মীয় স্বজন, কিন্তু একজন ধর্ম এবং অধর্ম বিষয়ে যদি পর্যালোচনা করা হয় তাহলে তারা যে শত্রুপক্ষে রয়েছে তারা সবাই অধার্মিক, এক একজন এক একটা পাপের জন্য তারা অধর্ম পরিণত হয়েছে এবং তারা এক একটা পাপের জন্য তারা অধর্মে পরিণত হয়েছে। যেমন মহামহিম ভীষ্ম তিনি শুধু প্রতিজ্ঞাকে রক্ষা করার জন্য তিনি অধর্মে পতিত হয়েছেন। যে মহামহিম ভীষ্ম পিতামহ তিনি প্রথম প্রতিজ্ঞা করেছেন যে তিনি কখনো রাজ সিংহাসনে বসবেন না, এবং দ্বিতীয় প্রতিজ্ঞা করেছেন তিনি কখনো বিবাহ করবেন না, এবং তৃতীয় প্রতিজ্ঞা করেছেন তিনি রাজ সিংহাসনে সর্বদা দাস হয়ে থাকবেন, সবসময় সিংহাসনকে রক্ষা করবেন।
এই যে তার যে প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞা রক্ষা করার জন্য তিনি অধর্মে পতিত হয়েছেন। হ্যাঁ, তো তিনি এই সবসময় এই কাজটি করেছেন, তিনটা প্রতিজ্ঞা রক্ষা করেছেন, কিন্তু শেষে এসে দেখলেন যে রাজ সিংহাসনে যে বসবে সে অধার্মিক। এই অধার্মিক যে বসবে এবং অধার্মিক যে পরিচালনা করবে এবং তার কথায় তাকে চলতে হবে, সেটা তিনি বুঝতে পারেননি। যে কারণে এই অধার্মিক দুর্যোধন, ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন, তখন তার পরিচালনায় যখন রাজ্য পরিচালনা হয়েছে তখন তিনি নিজে অধর্মে পরিণত হয়েছেন। যেই কারণে তিনি শত্রুপক্ষে, অর্জুনের বিপক্ষে শত্রুপক্ষ হয়ে তিনি না চাইলেও তিনি অধর্মে পরিণত হয়ে গেছেন। এভাবে যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, আর সেটা অর্জুন মেনে নিতে পারছেন না, কারণ তার দেহ সম্পর্কিত পিতামহ ভীষ্ম হচ্ছে তার শত্রু হয়ে গেছেন এবং তাকে নিহত করতে হবে সেটা ভেবেই অর্জুন কষ্ট পাচ্ছে এবং তিনি যুদ্ধ করবে না বলে স্থির করছেন। মায়ামোহ, তিনি দেহ নির্গত দেহ সম্পর্কিত আত্মীয় স্বজন হওয়ার কারণে, শত্রু হওয়ার কারণে তিনি যুদ্ধ করবেন না বলে স্থির করেছেন, তিনি মোহে পড়ে গেছেন। তো পরবর্তী শ্লোকে আমরা জানবো অর্জুন আরো কি বলে। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্তই।